রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার কি হাড় ফেটে গেছে? যেই কোনো হাড়, আপনার হাড় ফেটে গেছে, সব কোনো কিছুতেই জোড়া লাগছে না, হাড় ফেটে গেছে বা ভেঙে গেছে, এখন সঠিকভাবে হাড়টা জোড়া লাগছে না, হাড় ফিক্সড হচ্ছে না। আপনি আজকে একটা চমৎকার মেডিসিনের কথা বলব, যেই মেডিসিনটা আপনার এই যে হাড়কে জোড়া লাগাতে খুবই ভালো কাজ করে। মেডিসিনটার নামটা জানার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের বেল আইকনটা দাবিয়ে দিবেন, যাতে এই ইনফরমেশনটি আপনার হেলথ রিলেটেড ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মেডিসিনটা হচ্ছে Symphytum mother tincture. Symphytum mother tincture. Symphytum mother tincture মেডিসিনটা কিভাবে নেবেন? আধা কাপ পানির মধ্যে 20 ফোঁটা করে ওষুধ দিয়ে, আধা কাপ পানির মধ্যে 20 ফোঁটা করে ওষুধ দিয়ে দিন তিনবার করে নেবেন। কিছুদিন নেওয়ার পরেই দেখবেন যে আপনার যেই হাড়টা জোড়া লাগছিল না, সেই হাড়টা জোড়া লেগে গেছে।